সকাল সকাল হুড খোলা জিপে চড়ে প্রচার শুরু করলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার। বৃহস্পতিবার রঘুনাথপুর ১ নম্বর ব্লকের বেরো গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচারে সামিল হন তিনি। এদিন তার সঙ্গে ছিলেন স্থায়ী বিজেপি বিধায়ক বিবেকানন্দ বাউরি সহ বিজেপি নেতা ও কর্মীরা। এদিন প্রার্থীকে হাতের সামনে পেয়ে এলাকার সমস্যার কথা বললেন স্থায়ী বাসিন্দারা। এদিন তিনি বলেন, এই গ্রাম পঞ্চায়েত এলাকায় পানীয় জলের সমস্যা বৃহত্তর। প্রশাসনকে বহুবার জানিয়েছি, তবে তারা সেভাবে সহযোগিতা না করায় পানীয় জলের সমস্যা রয়েছে। তবে প্রশাসনের কাছে সোলার ওয়াটার পাম্প স্টোরেজ বসাবার জন্য প্রস্তাব দিয়েছি। আশা করি শীঘ্রই কাজ আরম্ভ হবে।
বিশেষ করে এই বেরো অঞ্চলে জলের অসুবিধে, তো এই বেরো গ্রামে জলের অসুবিধের জন্য আমি একদম প্রথম থেকেই চেষ্টা করেছিলাম। চেষ্টা করা সত্ত্বেও কিন্তু রাজ্যের সরকার এমপি ল্যাডের টাকা সেটা কিন্তু জেলা প্রশাসনের মাধ্যমে যায়, তারা সব আটকে দিয়েছিল। কিন্তু এটা নিশ্চিত করে বলতে পারি, আমি চাপ দিয়ে আলটিমেটলি এই বেরো গ্রামে সবাই শুনলে খুশি হবে যে একটা সাবমার্সিবল পাম্প সোলারের মাধ্যমে এটা কিন্তু এখানে স্যাংশন হয়ে টেন্ডার হওয়া সব কিছু হয়ে গেছে।
আগামী দিনে সেটা হবে।
একদম নিশ্চিত। তার কারণ আমার মনের মধ্যে একটা ছিল, বাসুদেববাবু, মাননীয় বাসুদেববাবুর নিজের গ্রাম, যিনি এতবারের সাংসদ, তার গ্রাম যেন কষ্টে না থাকে, এটা আমার। আর আমি সবসময় মনে করি আমি সবার সাংসদ, সবার জন্য। আমাকে যে ভোট দিয়েছে, যে ভোট না দিয়েছে তারও সাংসদ।